ম্যাডাম, ডেলিভারি ম্যান আপনার খাবার দিয়ে গেছেন। আপনি যে খাবারটা অর্ডার করেছিলেন সেটা এসে গেছে।
কিন্তু আমি তো খাবার খেয়ে ফেলেছি।
কিন্তু ম্যাম, তাহলে আপনি এই খাবারটা অর্ডার কেন করলেন?
আরে আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, আর খাবারটা আসতে লেট হচ্ছিল, আমি অ্যাপে দেখলাম, এই জন্য আমি খেয়ে নিয়েছি। আর এখন আমার ক্ষুধাও নেই খাবার খাওয়ার।
তাহলে এই খাবারটার এখন কি করব?
কি আবার করবে, তোমারও তো খাওয়ার সময় হয়েছে, নিশ্চয়ই ক্ষুধাও লেগেছে। তুমি এটা নিয়ে যাও, তুমি খেয়ে নিও।
আচ্ছা, আমি তোমাকে কালকে ফোন দিব, ঠিক আছে?
কিন্তু ম্যাম, এই খাবারটা আমি কিভাবে খাবো?
একটু পরে ফোন দিচ্ছি, এক সেকেন্ড।
কিভাবে খাবে মানে? খাবার যেভাবে খায় সেভাবেই খাবে। আর আমি তো মাশরুম অর্ডার করেছিলাম, এটা টেস্ট করে দেখো, তোমার অনেক ভালো লাগবে।
এই খাবারটা সত্যি আমি খাবো?
আরে নিয়ে যাও তো, এত কথা বলো না, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে বাহ, ম্যাডাম খেয়ে ফেলেছে, আর এই খাবারটা আমাকে খেতে বলছে। ঠিক আছে, এখন এই দামি খাবারটা আমিই খাবো।
জি ভাইয়া বলেন।
ম্যাডাম, আজকেও ডেলিভারি ম্যান আপনার খাবার দিয়ে গেছেন।
আরে ভাইয়া আর বলবেন না, ভুল করে অর্ডার করে ফেলেছি। আমি তো আজকে নফল রোজা করে ফেলেছি, আর এই জন্যই আমি খাবারটা খেতে পারবো না। বাসায় থাকলে খাবারটা নষ্ট হবে, আপনি নিয়ে যান।
ম্যাডাম, আপনি রোজা রাখলে খাবার কেন অর্ডার করেছেন?
আরে ভাই আমার এখন কথা বলার সময় না, আমার চুলায় ইফতারের জন্য রান্না বসাইছি। হ্যাঁ যাও এখন। যাক, মিথ্যা কথা বলেছি, আল্লাহর কাছে মাফ চেয়ে নিব, কিন্তু এই সুযোগে আজকেও খাবারটা ভাইয়া খেতে পারবে।
আরে অদ্ভুত তো, এই গার্ডকে প্রত্যেকদিন খাবার কে দেয়? ব্যাপারটা তো একটু রহস্যময়।
ইয়েস।
হ্যালো, আপনার সাথে একটা জরুরি কথা ছিল।
জি বলুন।
আসলে আমি বেশ কিছুদিন যাবৎ নোটিস করছি আপনি আপনার বাসার যে গার্ড ওনাকে খাবার দেন। এই কাজটা হয়তো ভাগ্যক্রমে একবার দুবার হতে পারে, কিন্তু প্রতিনিয়ত হচ্ছে ব্যাপারটা, তাই না?
হ্যাঁ ব্যাপারটা ঠিক তাই। আর এই পুরো ব্যাপারটা আমি জেনে শুনে ইচ্ছে করেই করি।
হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি যে কাজটা আপনি জেনে বুঝেই করেন, কিন্তু আমার কথা সেটা না। আমার প্রশ্ন হচ্ছে আপনি এই কাজটা জেনে বুঝে রেগুলার কেন করছেন? তারপর ডেলি ডেলি শুধু শুধু টাকা নষ্ট হচ্ছে না?
আসলে ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। একদিন আমি নিচ থেকে উপরে উঠছিলাম, তখন দেখলাম যে সে একটা রুটি নিয়ে বসে আছে। তারপর এ কি, আপনি শুকনো রুটি খাচ্ছেন কেন? সবজি কোথায়?
সবজি তো নাই।
তো কি হয়েছে, আপনি বাইরে থেকে সবজি কিনে নিয়ে আসুন।
আসলে হয়েছে কি, আমি তো ঢাকা শহর নতুন আসছি, এখানে তো আমার পরিবার থাকে না, সেই জন্য আমি শুকনা রুটি নিয়ে আসছি। আর একটু আগে আপনি বললেন না যে বাহির থেকে সবজি নিয়ে আসতে, আমি যদি বাহির থেকে সবজি নিয়ে আসি তাহলে তো আমার অতিরিক্ত খরচ যাবে, তাহলে তো আমি আমার পরিবারের কাছে, সন্তানের কাছে টাকা পাঠাতে পারবো না। সেই জন্য আমি নিজে কষ্ট করি, কিন্তু আমি আমার পরিবারকে কষ্ট দেইনি। আমি চেষ্টা করি যাতে গ্রামে একটু বেশি টাকা পাঠানো যায়, এই জন্য আমি শুকনা রুটি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে সবজি দিচ্ছি।
আরে না না ম্যাডাম, আপনি আমার আর কয়বার সবজি দিবেন, আমার আর লাগবো না, এটা খাইয়ে আমার অভ্যাস হয়ে গেছে।
আহা, আমি বলেছি তো, আসুন আপনি আমার সাথে আসুন।
না না ম্যাডাম, আপনি যে আমার এইটুকু কইছেন এটাই আমার লাগে অনেক। কয়জনই বা কয় কন তো। আমি আপনার ব্যবহারে মুগ্ধ ম্যাডাম, আপনার অনেক অনেক ধন্যবাদ।
দেখুন, আমরা সবাই তো মানুষ, আর আমরা একে অন্যের পাশে আছি জন্যই কিন্তু এখনো পর্যন্ত দুনিয়াটা টিকে আছে। দুনিয়াতে সবাই যদি স্বার্থপর হয়ে উঠি তাহলে কিন্তু এই দুনিয়াটা একেবারে ধ্বংস হয়ে যাবে। আর এই মানুষগুলো সারা দিন না ঘুমিয়ে ঠিকমতো না খেয়ে আমাদের সেফটি সিকিউরিটির দায়িত্ব পালন করছে, আর তার বদলে খুবই সামান্য অর্থ পাচ্ছে, যা দিয়ে কিনা তাদের সংসারও ভালোভাবে চলছে না। আর সেও তো কারো বাবা, সেও তো কারো স্বামী, আর এই জন্য তাদের কথা ভাবতে ভাবতে সে নিজের জন্য কিছুই করতে পারছে না। আর তাই ভাবলাম আমি তাকে হয়তো আহামরি হেল্প করতে পারবো না, কিন্তু আমার সাধ্যের মধ্যে থেকে একটু সহযোগিতা তো তাকে করতেই পারি। আর সব থেকে বড় কথা, এই সমস্ত মানুষগুলোর সেলফ রেসপেক্ট অনেক বেশি। এদেরকে যদি আপনি টাকা সাধেন তাহলে তারা নেবে না। খাবার দিতে চাইলেও হয়তো একদিন দুই দিন, কিন্তু তৃতীয় দিনের দিন সে না করে দেবে। আর এই জন্যই আমি এই টেকনিক অবলম্বন করেই তাকে একটু ভালোভাবে ফিট করার ট্রাই করেছি। চেয়েছি যে সে একটু ভালো মন্দ খাক আর কি।
বাহ, আপনার কথাগুলো শুনে আমার আজকে চোখ খুলে গিয়েছে। আমি আজ পর্যন্ত কখনো এরকম ভাবে চিন্তা করে দেখিনি। সত্যি কথা বলতে কি, সমাজে যখন আমরা বসবাস করি, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকে যারা অসহায়, কষ্টে আছে, কিন্তু আত্মসম্মানের কারণে তারা মুখ ফুটে কিছু বলতে পারে না, তারা লুকিয়ে লুকিয়ে কষ্ট সহ্য করে। কিন্তু আপনাদের মতো কিছু মানুষ যারা প্রতিনিয়ত মানুষকে নিয়ে চিন্তা করে, তারা তাদের পাশে এসে দাঁড়ায় সাহায্যের হাত বাড়িয়ে। আমি আজকের পর থেকে ব্যাপারটা একদম খেয়াল রাখবো যে আমার আশেপাশে মানুষ কেমন আছে। আর আমি আপনাকে প্রমিস করছি, আমি আজ থেকে, এই মুহূর্ত থেকে খোঁজখবর নিব আমার আশেপাশের মানুষদের, তারা কেমন আছে, তারা ভালো আছে কিনা, এবং হ্যাঁ, তাদের সাহায্য করব যতটুকু আমার সামর্থ্য। আর আরেকটা বিষয়, আপনার আজ থেকে এই অর্ডার করে খাবার আনতে হবে না, আমি মাকে বলে দিব, ঠিক আছে? Thank you.
ঠিক আছে।